হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকের ভিডিও আমি সকাল থেকেই শুরু করেছি। সকালে নাস্তা খাওয়ার থেকেই আমার ভিডিওটা আজকে স্টার্ট করলাম। রুটিগুলো আমি আগে থেকে ফ্রোজেন করে রেখেছিলাম, কারণ সকালবেলা খুবই ঝামেলা হয় নতুন করে রুটি বানিয়ে নাস্তা রেডি করতে। এই জন্য আমি আগেই কিছু রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখি, যেন দুই দিন তিন দিন চলে যায়। আগে থেকে যদি রুটি ফ্রোজেন করা থাকে তাহলে দশ মিনিটের মধ্যেই নাস্তা রেডি হয়ে যায় সকালের। আমার মনে হয় সকালের নাস্তাটা রেডি করাই খুবই কষ্টের, আর যদি শীতের দিন হয় তাহলে তো কথাই নাই। আটটার মধ্যে তাড়াহুড়া করে নাস্তা রেডি করতে খুবই সহজ উপায়, আগে থেকে যদি রুটি ফ্রোজেন করে রাখা যায়। যখন আমি একা একা বাসায় থাকি, একা একা নাস্তা করি, সেই সময় আমি এই জানালার পাশে চেয়ার নিয়ে বসে নাস্তা করি আর বাইরে দেখতে থাকি। আমাদের বাড়িতেও রাস্তার ধারে ডাইনিং স্পেস, আর ওই ডাইনিং স্পেসে খেতে বসলে সবাইকে দেখা যায়, আমার বেশ ভালো লাগে। এই জন্য আমি এখানে বসে বাইরের যে মানুষগুলোকে দেখি আর আমাদের পাড়ার সবার সঙ্গে মেলাই, এইটা এ, এইটা ও, এইটা সে। আসলে আমি আমাদের বাড়ির পাশের সবাইকে মিস করি। যদি কেউ দু একজন অপছন্দ থেকে থাকে আমি তাদেরকেও মিস করি। ছোটোবেলা থেকে যেখানে বড় হয়েছি সেই সব মানুষগুলো কত যে আপন, দূরে গেলে সেটা বোঝা যায়। আজকে তেমন কাউকে বাইরে দেখা যাচ্ছে না। এখানে অনেক মানুষ থাকে, রোদ তাপায়, বাচ্চা নিয়ে ঘোরাফেরা করে, গল্প করে, অনেক আন্টিরা, অনেক ভাবিরা। আসলে আমি এদের কাউকেই চিনি না, কিন্তু দূর থেকে দেখেই ওদের আমার খুবই ভালো লাগে। এই শীতে স্কিনের খুবই খারাপ অবস্থা, যে পরিমাণে শীত পড়েছে স্কিনের কোনো যত্নই নিতে পারিনি। যাই হোক, আস্তে আস্তে গরম পড়ে যাবে, তখন দেখা যাবে। এদিকে আমার ঘরের গাছ পড়ে আছে, এই গাছটা বারান্দায় ছিল অনেক দিন, রুমের মধ্যে নিয়ে এসেছি, ধুলা পড়েছে অনেকটাই, এই জন্য অনেক দিন ভাবতেছি মুছে দিব মুছে দিব, কিন্তু মোছা হচ্ছে না। আজকে ভাবলাম আগে কাজ শুরু করার আগে আমার গাছগুলোকে একটু যত্ন করে নেই আর পাতার ধুলাগুলো মুছে দেই। বারান্দায় থাকা অবস্থায় রোদে পড়ে পড়ে গাছের টবটা ভেঙে গেছে, নতুন একটা টব নিতে হবে। এই জন্য তেলের বোতলের মধ্যে আপাতত রেখে দিয়েছি যেন মাটি চারিদিকে না ছড়ায়। এই গাছটা আমার অনেক পছন্দের, রুমের মধ্যে রাখলে খুবই সুন্দর লাগে। আর আমার রুমের কালার যেহেতু গ্রিন, এই জন্য গাছটা বেশি ফুটতেছে না। সাদা রুমের মধ্যে যদি এই গাছটাকে রাখা যায় অনেক সুন্দর লাগবে। আমরা যখন আগের বাসায় ছিলাম সেই বাসার কালার ছিল সাদা রঙের, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগতো আর রুমটাও আকর্ষণীয় হয়ে থাকতো। এই ইনডোর প্লান্ট দিয়ে যদি রুম সাজানো যায় রুমটা অনেক সুন্দর লাগে। আমার কয়েকটা ইনডোর প্লান্ট আছে, আপনাদের পরে শেয়ার করব।
এই গাছটা সহজে পাতা মরে যায় না, মাসে একবার একটা পাতা মরে কিনা সন্দেহ। এদিকে আমি আমার মানি প্লান্টগুলোকে একটু ধুয়ে আবার পানির মধ্যে রেখে দিলাম। আরও কিছু মানি প্লান্ট কাটিং করব রুমের মধ্যে রাখার জন্য। ছোট ছোট এই কাচের বোতলগুলো খুবই সুন্দর, তাই না? আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।